তিন দিনের মধ্যে অটোরিকশা, I mean battery চালিত রিক্সাগুলো ঢাকা শহরের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে। তো এই উদ্যোগটা এত ভালো হয়েছে সরকারের যে আমি খুবই খুবই হ্যাপি। কিন্তু একটা দিক থেকে কষ্ট যে হ্যাঁ, গরিব মানুষদের জন্য অনেক কষ্ট হয়ে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখছেন, ঢাকা শহরটা, এই শহরটাতে না মানুষের চেয়ে গলিগুলো কিন্তু অনেক মানে কম, মানে I mean রাস্তাগুলো কিন্তু অনেক কম। আর এরা যেভাবে চালায়, এদের কোনো ব্রেক নাই, কিচ্ছু নেই। এরা মানে কি বলবো, কোনো আইন কানুন কিচ্ছু মানে না। এমন এমন মানে এখন বলা যায়, বিশেষ করে এখন বলা যায় মানুষের চেয়ে এই অটোরিকশা হয়ে গেছে বেশি। যদি কেউ মোহাম্মদপুরে এই সাইডে থেকে থাকে তাহলে খেয়াল করবে এই সাইডে তো অসংখ্য রিক্সা হয়ে গেছে, অটোরিকশা, এই ব্যাটারি চালিত যে রিক্সাগুলো। তো এগুলো যে তিন দিনের মধ্যে নিষিদ্ধ করা হয়েছে, খুবই ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। আমার কথা হলো, কিছু হলেই মানুষ ঢাকামুখী হয়ে যায়। বাবা মার সাথে গ্যাঞ্জাম হলে ঢাকামুখী হয়ে যায়, বউয়ের সাথে গ্যাঞ্জাম হয়ে গেলে ঢাকামুখী হয়ে যায়। আচ্ছা, ঢাকাতে কি টাকা উড়ে? মানে কিছু হলেই ঢাকাতে চলে আসে। আমি চাই ঢাকা শহরটা আরো উন্নত হোক। এই ফুটপাতে বাজারে বসায় যারা রোজগার করে সংসার চালায়, আমরা চাই এরা যেন উঠে যায়, কারণ এরা যায় গ্রামে পরিশ্রম করবে। আজকাল বিশ্বাস করেন, গ্রামে কোনো কাজের মানুষ পাওয়া যায় না, হাজার হাজার টাকা দিয়েও মানুষ পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? কারণ সবাই ঢাকামুখী হয়ে গেছে, কিছু হলেই ঢাকামুখী হয়ে গেছে, ঢাকাতে এসে রিক্সা চালাইতেছে, আর কিছু না পারুক রিক্সা চালাইতেছে। আর এই রিক্সাগুলোর অত্যাচারে মানুষ এখন রাস্তাঘাটে চলতে পারতেছে না। নাই এদের কোনো ব্রেক সিস্টেম, নাই এদের কোনো চালানোর সিস্টেম, এরা একদম বিমানের মতো চালায়। মানে নিজেদেরকে কি পাইলট মনে করে কিনা I don't know. তো আমি চাই এই দেশটা, বাংলাদেশটার মধ্যে এই ঢাকাটা, ঢাকাটা হচ্ছে একটা বড় একটা বিভাগ, এখানে এমনি অনেক মানুষ বসবাস করে, এর মধ্যে যদি এরাও এসে বিশৃঙ্খলাভাবে এগুলো করে থাকে, তো আমাদের জন্য মানে চলাচল করার জন্য অনেক মানে প্রবলেম হয়ে যায়, আমরা অনেক প্রবলেম ফেস করি। সো এই রিক্সাগুলো যে বন্ধ করার যে উদ্যোগটা নিচ্ছে অনেক ভালো। আমি চাই যারা একদম, আমার কথা হলো তুমি খেতে পারতেছো না, ঢাকাতে এসে রিক্সা চালায় তোমার দুশো টাকা ইনকাম হইতেছে পার ডে, বা তিনশো টাকা বা পাঁচশো টাকাই ধরলাম সামথিং, পাঁচশো প্লাস, তুমি যাও না ভাই, গ্রামে ফিরে যাও, গ্রামে তোমার জন্য অনেক মানুষ অপেক্ষা করতেছে। এই যে এখন ধান কাটার সিজন, তো এই সময় না মানুষ পায় না, এখন এত টাকা বেড়ে গেছে তাদের, মানে মাথা পিছু টাকাটা বেড়ে গেছে ধান কাটার জন্য, এত টাকা দিতেছে তবুও মানুষ পাইতেছে না। কেন পাইতেছে না? এরা সবাই চলে আসছে, ঢাকামুখী হয়ে গেছে, মানে ঢাকাতে টাকা উড়ে আসতেছে, এসে কিছু করতে পারতেছে না, আর এই যে এভাবে বিশৃঙ্খলা করতেছে। আমার কথা হলো তোমরা গ্রামে ফিরে যাও, তোমাদেরকে এভাবে কষ্ট করে এখানে দিন যাপন করতে হবে না। গ্রামে ফিরে যেয়ে তোমরা ওখানে পরিশ্রম করো, দেখো এর চেয়ে অনেক বড় বেনিফিট পাবা, ইভেন তুমি তোমার ফ্যামিলিকে পাবা। কোনো কিছু হলেই তার মানে এই না যে ফ্যামিলি ছেড়ে চলে আসলেই সেটা সলিউশন। ফ্যামিলির সাথে থাকবা, তুমি ওখানে পরিশ্রম করো, দেখো ডে বাই ডে তুমি অনেক ডেভেলপ করতে পারবা। বাট এই ঢাকা শহরে এসে বিশৃঙ্খলাভাবে ফুটপাতে, সিরিয়াসলি এমনিতেই রাস্তাঘাটগুলো অনেক জায়গায় অনেক ছোট, এর মধ্যে ভ্যান গাড়িতে করে কিছু সবজি নিয়ে এক সিরিয়ালে সবগুলো গাড়ি, আমরা যে যাতায়াত করব, আমাদের যে গাড়ি যাতায়াত করবো বা আমরা হেঁটে যে যাতায়াত করবো, এটারও কোনো উপায় নাই। তারাই অর্ধেক রাস্তা নিয়ে রেখে দিচ্ছে। এটা কি কোনো মানায়? এটা কোনো দেশে মানায়? মানে এটা কোনো একটা পরিবেশ হইলো যে রাস্তার অর্ধেকটাই তারা নিয়ে রেখে দিচ্ছে। আমার এই জিনিসটা খুবই অফওয়ার্ড লাগে। আমি কেন, অনেকেরই অফওয়ার্ড লাগে, অনেকে কথা বলে, অনেকে বলে না এই। বাট দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট যদি শিক্ষিত হয়ে থাকে, যদি বোঝে যে রাস্তায় এগুলো থাকা উচিত না, তাহলে অবশ্যই আমার সাথে একমত হবে। কারণ রাস্তাটাই ছোট, এর মধ্যে যদি তারা যদি দখল করে রাখে তাহলে মানুষ কিভাবে চলবে? এইভাবেই কিন্তু রাস্তাঘাটে প্রচুর জ্যাম। এই ঢাকা শহরে মেন জ্যামের কারণ কি একটু খেয়াল করে দেখবেন, রাস্তার মধ্যে কিছু দোকান নিয়ে, এই যে ভ্যান গাড়িতে যে দোকানগুলো থাকে এগুলো নিয়ে অর্ধেক রাস্তা রেখে দিচ্ছে, তাহলে যানবাহন চলবে কিভাবে? আমি চাই এগুলো উঠায় দেওয়া, একদম ফুটপাতের সমস্ত দোকান উঠায় দেওয়া। আমি চাই স্বপ্ন এগুলো বিভিন্ন শপিং মল যেগুলো আছে এই টাইপের মল হবে, আমরা এগুলোতে যাব, একসাথে অনেক কিছু পেয়ে যাব, আমাদের দৈনন্দিন জীবনের যা যা লাগে সব পেয়ে যাব, বাস এনাফ। বাট যারা এইভাবে মানে কর্মজীবন করতেছে দুঃখে, তারা গ্রামে ফিরে যাক, গ্রামে ফিরে যায় অনেক কিছু করতে পারবে, অনেক উদ্যোগ নিতে পারবে, ইভেন তারা পরিবারের সাথে থাকতে পারবে।